হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা শিখব সমান্তরাল রেখা কি, ছেদকটা কি, অনুরূপ কোণ কাকে বলি, আমরা একান্তর কোণ বলতে কি বুঝি, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাহলে দেখো, আমরা এই সমান্তরাল রেখা কারে বলবো? আমরা দুটো রেখা নিব, একটা রেখা নিলাম, আবার আর একটা রেখা নিলাম, দুটো রেখা নিলাম। এই দুইটা রেখা যদি পরস্পরকে ছেদ না করে তাহলে আমরা এই দুটো রেখাকে বলবো সমান্তরাল রেখা। তাহলে আমরা সমান্তরাল রেখাকে বলবো দুটি রেখা যদি পরস্পরকে কখনো ছেদ না করে, সমান দূরত্ব বজায় রেখে যদি চলতে থাকে, এই ধরনের রেখাগুলোকে বলা হয় সমান্তরাল রেখা। এরপরে শিখবো ছেদক। দেখো আমরা আর একটা সরল রেখা নিলাম, দুটো সরল রেখাকে দেখো আর একটা সরল রেখা দিয়ে কি করলাম, কেটে দিলাম। এই যে কাটে দিলাম, দূরের সরল রেখা এখানে কাটছে, এখানে কাটছে, দূরের সরল রেখাকে কেটে দিয়েছি। দূরের সরল রেখাকে যে রেখা দিয়ে ছেদ করতেছি সেই রেখাগুলি আমরা ছেদক। তাহলে ছেদক বলতে কি বুঝতেছি, এখানে আমাদের দুইটা সরল রেখা আছে বা দুইটা রেখা আছে, দুইটা রেখাকে আমরা আর একটা রেখা দিয়ে ছেদ করতেছি। এই ছেদ করতেছি যে রেখা দিয়ে রেখাকে, এই রেখাকে বলতেছি আমরা ছেদক। দেখো এই রেখাটা এই বিন্দু ছেদ করেছে, এই বিন্দু ছেদ করেছে, দুটো বিন্দু ছেদ করেছে। তাহলে আমরা ছেদক শিখলাম। এবার শিখবো আমরা অনুরূপ কোণ। দেখো এই ছেদ করার ফলে আমাদের কতগুলো কোণ উৎপন্ন হলো। আমাদের কোণ উৎপন্ন হয়েছে এখানে 1 নাম্বার, এটা 2 দিলাম, এখানে 3 দিলাম, এখানে 4 দিলাম। তাহলে এখানে 4টে কোণ আছে, তাহলে এখানে আমাদের 4টে কোণ হবে। 5 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, 8টা কোণ আমাদের উৎপন্ন হয়েছে। এখন দেখো আমরা ছেদক বলতে কি, অনুরূপ কোণ বলতে কি বুঝি? অনুরূপ কোণটা হচ্ছে এই সরল রেখার এই ছেদকের একই দিকে হবে, ছেদকের হয় বাম দিকে হবে নাহলে ডান দিকে হবে, আর সরল রেখা হয় উপর দিকে হবে নাহলে সরল রেখা নিচের দিকে হবে। এগুলো হচ্ছে ছেদক, হচ্ছে অনুরূপ কোণ। তাহলে আমাদের দেখো প্রথম কোণ আছে 2, তাহলে 2 এর অনুরূপ কোণ কি হচ্ছে? 2 এর অনুরূপ কোণ, তাহলে দেখো ছেদকের একই পাশে, তাহলে এখানে 2 আছে, সরল রেখা দেখো উপরে আছে, আবার এই 5টা দেখো সরল রেখা উপরে আছে, ছেদকের একই পাশে আছে। তাহলে 2 এর অনুরূপ কোণ হচ্ছে 5, তাহলে 2 এর অনুরূপ কোণ হচ্ছে 5। এগুলো হচ্ছে অনুরূপ কোণ, অনুরূপ কোণ। তাহলে 2 এর অনুরূপ কোণ পেলাম আমরা কত? 2 এর অনুরূপ কোণ পেলাম 5। এরপরে দেখো আমাদের 1 এর অনুরূপ কোণ কি হবে? তাহলে ছেদকের একই পাশে হবে, যেহেতু একটা সরলরেখার উপরে আছে, সরলরেখার উপরে হবে। তাহলে 1 এর অনুরূপ কোণ হচ্ছে 8, তাহলে 1 এর অনুরূপ কোণ 8। এরপরে দেখো তো এই থ্রির অনুরূপ কোণটা কি হচ্ছে, দেখো থ্রিটা নিচে আছে, তাহলে এরা নিচে হবে, সরলরেখা নিচে হবে, তাহলে নিচে নিচে ছেদকের একই দিকে, তাহলে তিনের অনুরূপ কোণটা হচ্ছে কত? তিনের অনুরূপ কোণ হচ্ছে 6, তাহলে আমরা তিনের অনুরূপ কোণ পেলাম 6। এরপর দেখো আমাদের এই চারের অনুরূপ কোণ কত হবে, তাহলে চারটা দেখো সরলরেখার নিচে আছে, তাহলে নিচে হবে, সরলরেখা নিচে হবে, আর ছেদকের একই পাশে হবে, তাহলে চারের অনুরূপ কোণ হচ্ছে 7, তাহলে চারের অনুরূপ কোণ 7। তাহলে আমরা দেখো অনুরূপ কোণগুলো শিখে গেলাম। এবার শিখবো আমরা একান্তর কোণ। একান্তর কোণগুলো কেমন হবে? আমাদের বিপরীত দিকে হবে, এগুলোর বিপরীত দিকে হবে, আর মানে ছেদকের বিপরীত দিকে হবে। তাহলে দেখো এই উপরে থাকলে কি হবে, এই উপরে হলে এই উপরে মানে বাইরে, দেখো এই দেখো এটুকু হচ্ছে মাঝখানে বুঝি আমরা, সরলরেখার মাঝখানে, এটা হচ্ছে উপরে, এদিকে উপরে, তাহলে অনুরূপ কোণ হচ্ছে উপর দিকে হবে, উপর দিকে এদিকে বাইরে, আর সরলরেখার বিপরীত দিকে। তাহলে টু এর আমাদের একান্তর কোণ কি হচ্ছে, টু এর একান্তর কোণ হচ্ছে 6, 7 আছে, টু এর একান্তর কোণ, একান্তর কোণ, তাহলে টু এর একান্তর কোণ কি হচ্ছে আমাদের, তাহলে টু বিপরীত দিকে হবে, দেখো বাইরে আছে, এখানে বাইরে আছে, তাহলে 7, তাহলে টু এর একান্তর কোণ পেলাম 7। এরপর দেখো এই ওয়ান এর একান্তর কোণ কত হবে, ওয়ান এর একান্তর কোণ তাহলে বিপরীত দিকে হবে, ছেদকের বিপরীত দিকে, আর এই উপর দিকে মানে এই মাঝখানে না বাইরে হবে, তাহলে এখানে 1 হলে এখানে 6 হবে, তাহলে একের ছেদক কোণ হচ্ছে, একের একান্তর কোণ পেলাম 6। এরপরে দেখো কত কি আসতেছে, এরপর হচ্ছে 3, এই তিনের ছেদক কোণ কোনটা হবে, হচ্ছে একান্তর, একান্তর কোণটা কত হবে, তাহলে 3, দেখো মাঝখানে আছে, তাহলে এবার আমাদের কি হবে থাকবে, মাঝখানে থাকবে, তাহলে তিনের একান্তর কোণ হচ্ছে কত, এটা, তাহলে তিনের একান্তর কোণ হচ্ছে, তিনের একান্তর কোণ পেলাম 8। তাহলে আমরা মাঝখানে গুলো নেবো এবার, তাহলে মাঝখানে কি তিনের একান্তর কোণ হচ্ছে 8, আবার মাঝখানে দেখো কি আছে, এই 6, 5 আছে, পাঁচের বিপরীত দিকে কি আছে 4 আছে, তাহলে পাঁচের এখানে 4 নেই, 4 একান্তর কোণ হচ্ছে 5।